আসসালামু আলাইকুম। সবাই আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমি লাইভে আসতে বাধ্য হলাম। অনেক রিটেলার ভাই আমাকে প্রশ্ন করছে, জাকিরদা আপনি হোয়াটসঅ্যাপে গ্রুপে যে টু এফের কথা বলছেন, এই টু এফটা কি? অনেকে আমাকে প্রশ্ন করছে। টু এফটা হলো ভাই, আপনি যে মোবাইলটা ইউজ করছেন সেই মোবাইলের স্ক্রিনে গিয়ে কাজ করতে হলে আপনার স্ক্রিনে একটা লক আছে, সেই লকটা খুলে তার ভিতরে আবার প্রবেশ করতে হয়। আবার যদি মোবাইল যদি আপনি রেখে দেন তাহলে আবার অটোমেটিক আপনার স্ক্রিন লক পড়ে যায়। ঠিক এইরকম আমাদের আমরা যে যে পোর্টালে ইউজ করি না কেন, প্রত্যেক পোর্টালে তিন মিনিট অন্তরে অফ হয়ে যাবে। এই যেমন এই কম্পিউটারটা অফ হয়ে গেল, আবার আমি এই খুলছি, এই স্ক্রিন লক হয়ে গেল, আমি আবার স্ক্রিনটা ওপেন করলাম। তো এইরকম আপনারা ওই অ্যাপের ভিতরে যে রিটেলার হবে সেই রিটেলারের হাতের ছাপ দিয়ে আগে মানে প্রবেশ করতে হবে অ্যাপের ভিতরে। তিন মিনিটের মধ্যে টাকা তুলে চলে গেল, কেউ হয়তো দশ মিনিট পাঁচ মিনিট হয়ে গেল কেউ আসছে না, অটোমেটিক এখানে লক পড়ে যাবে। আবার লকটা খুলতে গেলে সেই রিটেলারের প্রয়োজন লাগে। ঠিক এইরকম যেমন আপনার মোবাইলে স্ক্রিন লক হয়ে যায়, স্ক্রিনটা লকটা খুলে আপনি সেই স্ক্রিনের ভিতরে প্রবেশ করতে পারেন, আবার মোবাইলটা রেখে দিলে আবার লক হয়ে যায়, স্ক্রিন লক। ঠিক এইরকম অ্যাপের ভিতরে ওইরকম তিন মিনিট অন্তর অন্তরে টু এফ করতে হবে। আর আর একটা কথা হলো, অনেক রিটেলার ভাইরা বলছে জাকিরদা আমরা হচ্ছে টিভি নাইন বাংলা একটা চ্যানেল আছে, দেখবেন টিভি নাইন বাংলা একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে একটা খবর দিয়েছে। অনেক ইউটিউবারেরা আছে, তারা তাদের নিজেদের ভিউ বাড়ানোর জন্য বেশি বেশি করে ভুল খবরটা ছড়ায়। তো টিভি নাইন বাংলাতে বলছে কি ADHAR ENEBEL PAYMENT SESHTEM বন্ধ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, যে জিনিসটা একবার চালু হয়ে যায় সেটা বন্ধ হয় না। হ্যাঁ, তবে কিছু নিয়মকানুন লাগু করতেছে কোম্পানি। এই যেমন টু এফটা এনপিসিআই থেকে গাইডলাইন করেছে যে টু এফটা তিন মিনিট অন্তরে টু এফ করতে হবে। আরেকটা কথা হলো, যদি আপনার দোকানে কোনো রিটেলার যদি টাকা তুলতে আসে, তার হাতে ছাপ দিয়ে দেখতে পাচ্ছেন এক থেকে দুবার ট্রাই করা হলো টাকা উঠছে না, সেই কাস্টমারকে বলবেন আপনি ব্যাংকে গিয়ে একটা দরখাস্ত একটা একটা ইয়ে দেবে, ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করে তাতে লিখতে হবে যে আমি ADHAR ENEBEL PAYMENT SESHTEM চালু রাখতে চাই, মানে হাতে ছাপ দিয়ে টাকা তুলতে চাই। তো আপনারা আপনাদের দোকানে যে সমস্ত রিটেলার, যে সমস্ত কাস্টমার সব সময় আসে তাদেরকে বলবেন যে আপনারা ব্যাংকে গিয়ে বলুন আমরা আমাদের হাতে ছাপ দিয়ে টাকা তুলতে চাই ও আমাদের এটিএমের প্রয়োজন আছে, এটিএম কার্ড একটা করে নিতে বলবেন ব্যাংক থেকে। আর এটিএম কার্ড নিলে কি হয়, আমি কথাই বলছি আপনার এই পিএসটা বন্ধ হয়ে গেল, কিন্তু এটিএমটা বন্ধ হবে না। আপনি হয়তো টিপ দিয়ে টাকা তোলার অপশানটা ওরা ওখান থেকে বন্ধ করে দেবে, কোথায় বলছি।
তো তারা কি করবে, ATM থাকলে আপনারা যে কোনো দোকান থেকে আপনারা ATM দিয়ে টাকা তুলতে পারবেন। আর সমস্ত রিটেলার ভাইদেরকে বলছি, আপনারা যে যে পোর্টাল ইউজ করেন না কেন, প্রত্যেকে একটা করে ATM দোকানে রাখতে। এখন এ মাসে ATM দাম আছে সতেরোশো নিরানব্বই টাকা, পয়লা জানুয়ারি থেকে অনেকটা দাম কমে যাচ্ছে, চোদ্দোশো নিরানব্বই টাকা। তো আপনারা যদি কেউ ATM মেশিন নিয়ে দোকানে ব্যবসা করতে চান, তো আমার এই ভিডিওর ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা আমার ফোনপে গুগল পে করা আছে, এই নাম্বারে আপনারা চোদ্দোশো নিরানব্বই টাকা পে করবেন। তারপরে আপনাদের অ্যাড্রেসটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আপনাদের কুরিয়ার করে আমি আপনাদের ATM পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর প্রত্যেকে খাতা মেনটেন্যান্স করবেন। প্রত্যেকে কাস্টমার টাকা তুলে যাচ্ছে, সে কত টাকা তুলছে আপনারা ডেট প্রথমে লিখবেন, ব্যাংক লিখবেন, সে কী ব্যাংকে টাকা তুলছে, কত তুলছে, আধার নাম্বার, তার মোবাইল নাম্বার, কত টাকা তুলছে সেটা, এবং কত তার ব্যালেন্স আছে তারপরে তারপরে লাস্টে আপনার সিগনেচার করে নেবেন কাস্টমারদের। এটাই আমার অনুরোধ। তো আপনাদের দোকানে যদি খাতা থাকে, খাতা মেনটেন্যান্স করবেন প্রত্যেকে। আর এই মুহূর্তে আমার কাছে আছে মাই ATM আছে, মেনটেশন থার্মাল প্রিন্টারও আছে। যদি কারোর লাগে আমার এই হোয়াটসঅ্যাপে ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।